আর ওনার মা ওই
আপনারা কি কোথাও খোঁজ করেছেন?
আমরা সব জায়গায় খোঁজ করছি, কোনো কোথাও বাদ নাই।
চোঙাডাঙ্গাতে না আসছিল তো বাবাজি, হচ্ছে
আপনারা কি থানায় কোনো এজাহার বা জিডি অভিযোগ কোনো কিছু করছেন যে আপনার?
করি নাই, আমরা খোঁজাখুঁজি করতেছি বিধায় করে নাই এখনো।
না, আমরা এখনো করছি, খোঁজাখুঁজি করছি, আর এ লোক জড়িত আছে, এরাও আছে, এরাও তো করি নাই এখনো, তা সেজন্য আমরাও হচ্ছে
তাতে আপনার কি মনে হয়, আমার কথা না যে এই যে কাজটা হয়েছে এবং আপনার ছেলেই এই যে গাও ঢাকা দিকার পালাক যেটাই বলেন, এটা কি ঠিক হয়েছে না অন্যায় হয়েছে?
আমি মিডিয়াতে কিছু বলতেছি না, ঠিক হয় নাই, ঠিক অন্যায় হয়েছে,
মানে উনার পলানোতেই কিন্তু এটা বোঝা যায় যে উনি অপরাধের সাথে হচ্ছে জড়িত, এটা তা হচ্ছে না।
উঠি লাগতেছে। জি জি, এটি বুঝেছি অবশ্যই তাই।
এখন জড়িত যদি না থাকে তাও জড়িত বলতে হবে, কারণ তিনি বাড়িতে নাই কেন।
ওনারা
হ্যাঁ, সে যদি তার ওখানে কাজ করে ভালো কথা, ভাই আমি তার ওখানে কাজ করেছি, কি হয়েছে না হয়েছে জানিনি, যেহেতু তার ফোন, যেহেতু আরিফের ফোন বন্ধ,
হ্যাঁ হ্যাঁ, ফোনে কথা বলাইছে বলে তার সে বলতো যে আমার ফোনে কথা বলাইছে, আমি তো জানি না কি করছে।
জি
আরিফের ফোন বন্ধ, সে নিখোঁজ পলাতক, তাহলে সে অন্যায়কারী না হলে কেন এইটা করবে?
কেন এটা করলো? আর ওনার মা ওই
আপনারা কি কোথাও খোঁজ করেছেন?
আমরা সব জায়গায় খোঁজ করছি, কোনো কোথাও বাদ নাই।
চোঙাডাঙ্গাতে না আসছিল তো বাবাজি, হচ্ছে
আপনারা কি থানায় কোনো এজাহার বা জিডি অভিযোগ কোনো কিছু করছেন যে আপনার?
করি নাই, আমরা খোঁজাখুঁজি করতেছি বিধায় করে নাই এখনো।
না, আমরা এখনো করছি, খোঁজাখুঁজি করছি, আর এ লোক জড়িত আছে, এরাও আছে, এরাও তো করি নাই এখনো, তা সেজন্য আমরাও হচ্ছে যাই নাই।
তবে নিয়ম কিন্তু যেটা আইনগত দিক, আপনার পরিবারের কোনো সদস্য পালা যাক বা নিখোঁজ হোক, এটা কিন্তু আইনকে অবশ্যই স্মরণ করা।
জানানো দরকার।
আপনারা যে আইনকে এখনো স্মরণ করেন না, এতে কিন্তু আরও আর একটা অপরাধ। তার মানে আপনারাও বিষয়টা জানেন, নাইলে আপনার সন্তান
কয়দিন হলো ঘটনা?
না, আমরা জানি না এটা বিষয়।
সে, আমিও কোনো মায়ের সন্তান, আপনার সন্তান নিখোঁজ হয়েছে মানে খোঁজ নাই, আপনার husband, আপনারা আইনকে এখনো ফলো করেন নাই, তাইলে এটা কিন্তু আপনারা তার মানে বোঝাচ্ছে যে হয়তো আপনারাও বিষয়টা জানেন।
আমরা খোঁজাখুঁজি করছি বিদায় হচ্ছে আইনকে জানায় নাই বাবাজি, খোঁজাখুঁজি করে নেই তারপরে জানাবো না, এইটি বিধায় মনে করছি।
আজকে নিখোঁজ হয়েছে কয়দিন?
এরা সবই সবই জানে, জানে, এরা জানে জানে।
হ্যাঁ, কয়দিন হয়েছে?
এইটি বলবেন না বাবাজি,
আজকে
আচ্ছা আপা কয়দিন?
আজ কয় তারিখ?
তাও তো 10-15 দিন আনুমানিক।
আজ 25 তারিখ।
25 তারিখ।
25 তারিখ, তাহলে আজকে 23 দিন।
জি।
আচ্ছা, 23 দিন আপনার husband খোঁজ নাই, আপনার ছেলের খোঁজ নাই, আপনারা এখনো একটা থানায় জিডি পর্যন্ত অভিযোগ পর্যন্ত করেন নাই, তাইলে এই 23 দিন একটা সন্তান ঠিক থাকে?
আমরা খোঁজাখুঁজি করতেছি যে পরে অভিযোগ করবো না,
মনে করেন যে এটা তো খালি একা জড়িত নয়, হাতে লোক আছে মনে করেন।
ওরা জড়িত ওই জন্য আমরা খোঁজ করে নাই,
আপনারা জানা মতো কে কে আছে এই কাজের সাথে জড়িত?
এখন এরা এই যার শালা এর সাথে জড়িত আছে মনে করেন, এই গ্রামের প্রধান এরা
তারা করে নাই বিধায় আমরা করতে যাই নাই।
যার শালা উনিও জড়িত আছে,
জড়িত। হ্যাঁ, এই তো ওর মনে করেন যে এখন আমরা বলছি যে এই হয়তো ওর সাথে যা ডাকেছে, কারণ আমার স্বামী তো আর ওনার ডাকি নাই, উনিই ডেকে নিয়ে গেছে। ভালো কাজ করুক আর অন্যায় করুক, উনিই ডেকে নিয়ে গেছে। তাহলে ওনারা তো এখনো থানা পুলিশ করে নাই, সেজন্য আমরা করি নাই, কারণ এরাই আমার গ্রামের প্রধান এক কথায়, বুঝতে পারছেন?
ওনারা কি আপনাদের নিষেধ করেছে কোনো কিছু থানা
না, নিষেধ করে
না, আমাদের
পুলিশ কোনো?
নাই, ওরাও করে নাই বিধায় হচ্ছে আমরা করতেছি, ওরাও তো থানা পুলিশ জানায় নাই বিধায় হচ্ছে আমরাও জানাই নাই বাবাজি, এইটা আমরা অপরাধী।
নিষেধ করে নাই।